হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four channel সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ কারারক্ষীতে বিশাল বড় একটি ছাড়পত্র প্রকাশিত হয়েছে, সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সুরক্ষা সেবা বিভাগ, কারা এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। সুরক্ষা সেবা বিভাগের ওয়েবসাইট হচ্ছে W W dot S S T dot gov dot B D. বিষয় হচ্ছে কারা অধিদপ্তরে সরাসরি নিয়োগযোগ্য কারারক্ষী ও মহিলা কারারক্ষী শূন্য পদের ছাড়পত্র প্রসঙ্গে সে বিষয়ে আলোচনা করব। কেউ স্কিপ করবে না ভিডিওটা। কারা অধিদপ্তরের রাজস্ব খাতে সরাসরি নিয়োগযোগ্য নিম্নছকে বর্ণিত কারারক্ষী তিনশো আটাত্তরটি ও মহিলা কারারক্ষী একশো সাতাশটি, মোট পাঁচশো পাঁচটি শূন্য পদের জন্য প্রশাসন মন্ত্রণালয়ের চব্বিশে নভেম্বর দুই হাজার দশ তারিখে পরিপত্রের নির্দেশনা অনুযায়ী নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষ বিধি মোতাবেক সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য নির্দেশক্রমে ছাড়পত্র প্রদান করা হলো। পদের নাম হচ্ছে কারারক্ষী। এখানে সরাসরি পূরণযোগ্য পদ সংখ্যা হচ্ছে আট হাজার সাতশত ছিয়াশি, পূরণকৃত পদ হচ্ছে আট হাজার তিনশো ছয়ষট্টিটি, আর বর্তমান শূন্য পদ হচ্ছে চারশো বিশটি। শূন্য পদের পার্সেন্ট হচ্ছে বিয়াল্লিশ পার্সেন্ট। এখানে জাতীয় বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, অর্থাৎ সতেরোতম গ্রেড। আর হচ্ছে পদ সংখ্যা খালি আছে এখন তিনশো আটাত্তরটি, পুরুষ কারারক্ষীদের পদ খালি আছে তিনশো আটাত্তরটি। তারপর দেখেন মহিলা কারারক্ষী পূর্বে অনুমোদিত পদ হচ্ছে সাতশো চৌত্রিশটি, এখানে পূরণকৃত পদ হচ্ছে পাঁচশো তিরানব্বইটি, বর্তমান শূন্য পদ হচ্ছে একশো একচল্লিশটি, শূন্য পদে পার্সেন্ট হচ্ছে চোদ্দ পার্সেন্ট। এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, অর্থাৎ সতেরো গ্রেড। তারপর হচ্ছে শূন্য পদের পার্সেন্ট হচ্ছে এখানে একশো সাতাশটি, অর্থাৎ পুরুষ প্রার্থী ও মহিলা প্রার্থী মিলে পাঁচশো পাঁচটি পদ খালি আছে। কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ প্রকাশিত হবে। প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে এই সার্কুলারটি আমি ভিডিও তৈরি করব। ভিউয়ার্স, অনেকে মনে করতেছেন এটা একটি সার্কুলার, তো ভিউয়ার্স তাদের জন্য একটি ভুল ধারণা, এটা আসলে একটা কোনো সার্কুলার না, একটা ছাড়পত্র প্রকাশিত হয়েছে। কিন্তু অতি শীঘ্রই একটি সার্কুলার আসতেছে, ওই সার্কুলার আসার সঙ্গে সঙ্গে আমি একটা ভিডিও তৈরি করব। তো ভিউয়ার্স, ওই সার্কুলার সবাই আবেদন করে ফেলবেন। পাঁচশো পাঁচটি পদে সার্কুলারটি প্রকাশিত হবে, সেই সার্কুলার সবাই আবেদন করে ফেলবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো কিছু বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু মূলত আসলে একটি সার্কুলার না, অনেকেই আসলে ভুল ধারণা ভাববেন। আসলেই অনেকে মনে করতেছেন এগুলো ভুলভাল ভিডিও বানিয়ে আসলে ভিউ বানাতেছে, আসলে তা না। আপনাদের সতর্ক করার জন্য এগুলো ভিডিও তৈরি করা, কারণ কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ সার্কুলার প্রকাশিত হবো। আপনারা অনলাইনে থাকেন, নেটে থাকেন, কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ফলো করেন যে কোন ভিডিও আসতেছে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।